গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বন্ধুরা সোমবার, এখন সময় 9:15। আমি দেখো চা নিয়ে বসেছি, চা খাবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, কারণ 9টার বেশি বেজে গেছে। তো বাবান তো স্কুলে যাবে আজকে সোমবার বললাম, তো মাঝখানে তো দুদিন ছুটি পড়েছে আর কি। তো ওই জন্য একসঙ্গে আর কি ইন্ডাকশানে রান্না তো একসঙ্গে সবটা হয়ে উঠবে না, ওই জন্য রান্নাঘরে ডাল বসিয়ে দিয়ে এসেছি, মুসুরির ডাল। আর এ ঘরে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি চামুড়ি খাচ্ছি। চলে এসেছি রান্নাঘরে। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে নামিয়ে রেখে আলু ভাজা করে নিয়েছি গোল গোল করে, আর ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। কারণ মানে আজকে ডালে আমি কিছুই মানে পেঁয়াজ রসুন কিছুই দিইনি আর কি, তেজপাতা আর জিরে দিয়েই করছি আর কি। তো এটাও খেতে বেশ ভালো লাগে, আর পেঁয়াজ রসুন খেতে তেমন ইচ্ছে করছে না। আর তাছাড়া বন্ধুরা কালকে রাতে আমি মাংস রান্না করেছিলাম, মাংস আছে কিছুটা। তো এখন কিছু কাঁচা ধোয়া করবো, বাবানকে স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি। তো ডাল ভাত আলু ভাজা করে ছেলেকে খাইয়ে দিয়ে স্কুলে দিয়ে এসে তারপরে দেখো কাঁচা ধোয়া করছি। আর তেমন কিছু রান্না করব না, কারণ হচ্ছে কালকে রাতে বলছিলাম যে মাংস রান্না করেছিলাম, তো সেই মাংসটা আছে, ওটা গরম করব। আর ডাল ভাত আর আলু ভাজা, ব্যাস এটাই আজকে আমাদের রান্নাবান্না। রান্নাবান্না যেহেতু সকালে হয়ে গেছে, গরম জল করে কিছু জামা কাপড় কেচে এই যে শুকোতে দিয়ে এলাম। তো কি হয়েছে বলো তো, কালকে বাড়ি এসেই তো একটা বেড কভার চেঞ্জ করেছিলাম, আর আমাদের ঘরে যে মিনিটা ঢোকে আর কি, ও আমাদের বিছানাতে আর কি পটি করে ফেলেছিল। তো ওই জন্য আমাকে বেড কভার আবারও তুলে দুটো বেড কভার কিছু জামা কাপড় একসঙ্গে কেচে নিলাম। আরও কিছু ছিল, ঘুরে এসেছি বুঝতে পারছো, বেশ অনেকগুলোই আছে। তো সেগুলো আর কাচা হয়নি, কিছুটা রেখে দিয়েছি, কারণ একসাথে অনেকগুলো শুকোতে দেওয়ার মানে অভাব আর কি। তারপরে আমি স্নান করে চলে এসেছি। আর আমি স্নান করে এসেছি, আর আজকে আমি তোমাদের সাথে বন্ধুরা skin care routine share করব after bath. তো এই যে রেডি হয়ে গেলাম, সঙ্গে থেকো, দেখতে থাকো।
শ্যাম্পু করে স্নান করে এসেছি। আর এই যে গামছা জড়িয়ে রেখেছিলাম চুলে আর কি, চুলটা ভালো করে গামছা দিয়ে ঝেড়ে শুকিয়ে নেবো যতটা পারা যায় আর কি। আর বাবানকে তো স্কুলে ছেড়ে এসেছি, ওর 4 পিরিয়ডের পর ছুটি হবে স্কুল, মানে 1:50-এ। তো ওকে আবার আনতে যাওয়ার আছে খুব তাড়াতাড়ি। আর এদিকে এ ঘরের কোনো কাজকর্ম করতে পারিনি, যেহেতু দুদিন থেকে বাড়ি ছিলাম না। দুদিন কোথায়, শুক্রবার শনিবার রবিবার এসেছি আর কি। তো 2-3 দিন আর কি বাড়িতে ছিলাম না। তো বাড়িতে না থাকলে বুঝতেই পারছো ঘর দুয়ার একটু বেশি নোংরা হয়। যেখানে বাড়ি থেকে রোজ পরিষ্কার করে মানে পরিষ্কার থাকে না, সেখানে দুদিন তো ছিলামই না। তো যাই হোক, এ ঘরে কাজকর্মে এখনও হাত লাগাতে পারিনি। আর এখন দেখি কতটা কি করে উঠতে পারি আর কি। বাবানকে নিয়ে এসে একবারে খাওয়া দাওয়া করবো। তো সঙ্গে থেকো, দেখতে থাকো।
শীত তো পুরো এই যেতেই বসেছে আর কি, ঠান্ডা নেই বললেই চলে, তো গরম পড়ে গেছে। তো তেল এখনও লাগাতে হচ্ছে, কারণ ঠান্ডা নেই বললেও ঠান্ডা একটু একটু লাগে সন্ধ্যার পরে, পাখাটা আর কি চালাতে হচ্ছে না। তো ওই জন্য হাতে পায়ে একটু তেল লাগিয়ে চুলটা ভালো করে আঁচড়ে আমি রেডি হয়ে গেলাম। আর এখন একটু কাজ বাজে হাত লাগাবো। চলো ঘড়িটা তোমাদের একবার দেখিয়ে দিই ঠিক কটা বাজে। ঘড়িতে বাজে বন্ধুরা 1:30। আর ঘড়িতে 1:30 যেহেতু বেজে গেছে, 10 মিনিট হাতে নিয়ে আমি আমার ঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার করব আর কি। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো। তো 40 মানে 40-এ আমি রেডি হব, ঘরটাকে পরিষ্কার করে তারপরে আর কি বেরিয়ে পড়বো ছেলেকে আনার জন্য। বললাম 1:50-এ ছুটি হবে আর কি। খাওয়া দাওয়া এখন আর করবো না, বাবানকে নিয়ে এসে একবারে খাবো আর কি।
তো বন্ধুরা, আমার ঘরের কাজ প্রায় শেষ, যতটা করতে চেয়েছিলাম বেশ করে উঠেছি, আর একটুখানি বাকি আছে। সমস্ত কাজ বাজ ছেড়ে আর মানে সেরে রেখে আর কি আমি বেরোবো বাবানকে নিয়ে। আর উপরে সব জামা কাপড় শুকোচ্ছে, সেগুলো উল্টে পাল্টে দিতে হচ্ছে, শুধু বসে থাকলে একটা কাজ করলেই হচ্ছে না আর কি। তো ধুলোবালিগুলো না ঝাড়লে হতো না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। তো ভাবলাম আমি যদি খেতে যেতাম তাহলে এই কাজটা করা হতো না। আবার বাবানকে নিয়ে এসে একটু খেয়ে আবার একটু রেস্ট করার ব্যাপার থাকে, তাই না? আবার বিকেলে বাবানের পড়াও থাকে। মোট কথা বসে থাকার সময় একদম নেই। আর আমি দেখো এদিকে রেডি হয়ে গেছি, ঘড়িতে বেজে গেছে বন্ধুরা 40-এর বেশি, ওই 42-43 হয়ে গেছে আর কি। 5-7 মিনিটের মধ্যে আমি ঠিক যাবো, জোরে জোরে হেঁটেই যাব। একটা কুর্তি পরে নিয়েছি এই যে, আর চুল তো বাঁধাই আছে, বাস ওড়নাটা আর খুঁজে পাইনি, তো হালকা পাতলা চাদরটা নিয়ে নিলাম ব্যাগ। চলো বাবানকে নিয়ে আসি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি বাবানকে নিয়ে বাড়িতে ফিরছি। এই দেখো বন্ধুরা, এই যে বাবান, বাবান তো ভীষণ খুশি। গিয়ে দেখি মানে আমি যাওয়ার 2 মিনিট আগে বাবানের ছুটি হয়ে গেছিলো আর কি। তার মানে আমি কতটা জোরে জোরে হেঁটে গেছিলাম বলো। আর এখানে দেখো ভাত, ডাল, মাংস, আলু ভাজা খেতে বসে পড়েছি। আর ডাল দিয়ে ভাত খেতে কিন্তু আমার খুব ভালো লাগছে আর কি। যেহেতু কদিন রিচ খাবার খেয়েছি, আবার রাতে এসেও কালকে আমি চিকেন করেছিলাম, তো ডাল আর আলু ভাজা দিয়ে খেতে ভীষণ টেস্ট হয়েছে। আজকের ব্লগটা আমি খেতে খেতেই শেষ করব, আর বেশি বড় করব না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আজকের ব্লগটা এই পর্যন্ত আসছি, আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থাকো। আজকের মতো বন্ধুরা, টাটা।